আজকে আলোচনা করব ধর্মের সত্য কি বা বৃদ্ধা মা ও তার তিন বউয়ের গল্প, যারা তাদের পাপের ফলে কুকুরে পরিণত হয়েছিল। আজকে এই গল্পতে অনেকেই জ্ঞান লাভ করতে পারবে। চলো শুরু করি আজকের এই ভিডিও। একটা ছোট্ট গ্রামে একটি বুড়িমা বাস করত। ওনার তিন ছেলে ও তার পুত্রবধূ ছিল। আর বুড়িমা ছিল অনেকটাই ধার্মিক। সারাদিন পূজা পাঠ করে তার দিন কাটত। প্রত্যেকদিন সকাল সকাল উঠে গঙ্গা স্নান সেরে ভগবান বিষ্ণু ও লক্ষ্মী দেবীর পূজা করত। কার্তিক মাসে বুড়িমা বিশেষ পূজা পাঠ করত। মাখন, দই ও খই ও তুলসী পাতা দিয়ে বিশেষ প্রসাদ বানিয়ে ভগবানের কাছে দিয়ে পূজা করত। আর ওই প্রসাদ পাড়ার সবাইকে দিত। গ্রামের সব লোকেরাই তার পূজা পাঠের অনেক সম্মান করত। বুড়িমায়ের এই নিয়মটা ছিল, প্রত্যেক কার্তিক মাসে গঙ্গা স্নান করে পূজা করত। কার্তিক পূর্ণিমার দিনে বিশেষ গঙ্গা স্নানের জন্য যেত আর ভোগ বানিয়ে ভগবানকে দিত। কিন্তু এইসব ওনার তিন বউয়ের একদম পছন্দ করতো না। তাকে নিয়ে সবসময় মজা করত আর প্রসাদ খেতে বললে মানা করে দিত। ওরা বলতো তুলসী পাতা দেওয়া আছে, আমরা এইসব খাবো না। এইসব শুনে বুড়িমা অনেক দুঃখী হয়ে যেত, কিন্তু সে চুপচাপ পূজা পাঠ করে যেত। বুড়িমায়ের স্বামী অনেক আগেই মারা গিয়েছিল, তাই সে খুব একাই হয়ে গেছিল। তার ছেলেরাও বউয়ের কথা শুনে তার থেকে আলাদা হয়ে গিয়েছে। তাই সেই বুড়িমা শুধু পূজা পাঠ নিয়েই পড়ে থাকতো আর পাড়ার সকলকেই প্রসাদ বিলি করত। বুড়িমায়ের তিন বউ এইসব খুব অপছন্দ করত আর বলতো, বুড়িকে যখনই দেখো তখনই শুধু পুজো করতে রয়েছে আর উল্টোপাল্টা খরচ করে। পণ্ডিতদেরকে ডাকতো, তাদেরকে দান পূর্ণ করত। এই বুড়ি মরে গেলেই ভালো হতো, কম করে খরচটা তো বেঁচে যেত। বুড়িমা তিনজন ছেলেকে খুব কষ্ট করেই মানুষ করেছে। বুড়িমা ও তার স্বামী দুজন মিলেই তিন ছেলেকে ভালোভাবে মানুষ করেছে। কিন্তু এখন যখন বুড়ির ওই তিন ছেলেকে দরকার, তখনই তারা মুখ ঘুরিয়ে নিয়েছে। বুড়িমা দিনরাত ভগবানের কাছে প্রার্থনা করত আর কান্না করত। বুড়িমা বলতো, হে ভগবান, আমি তো কখনো কারোর ক্ষতি করিনি, কিন্তু আমার সঙ্গে এইসব কেন হচ্ছে? একদিন বুড়িমা ভগবান বিষ্ণু ও লক্ষ্মী দেবীর সামনে বসে প্রার্থনা করছিল আর চোখ দিয়ে জল পড়ছিল। বুড়িমা ভগবানকে বলছিল, হে ভগবান, আমাকে এই দুঃখী জীবন থেকে মুক্তি দাও, আমার বাচ্চাদেরকে ভালো রাখো, ওদেরকে সত্যের রাস্তা দেখাও। এভাবেই বুড়িমা পূজা পাঠ ও দান ধ্যান করতে থাকে। কিন্তু ওনার তিন বউ সিদ্ধান্ত করে যে তারা বাড়িতে থাকবে না আর সবকিছু ভাগ করে আলাদা হয়ে যাবে। তারা ভেবেছিল আলাদা হয়ে গেলে তারা শান্তিতে থাকতে পারবে আর বৃদ্ধা মায়ের পুজোর খরচা থেকে তারা বেঁচে যাবে। তিনজন বউ একসঙ্গে কথা বলে আর সবকিছু ভাগ করার সিদ্ধান্ত নেয়। তারা তাদের স্বামীদের কাছে বলে, এবার আমাদের আলাদা হয়ে যাওয়ার দরকার। আর বলে, আমরা যদি আলাদা হয়ে যাই তাহলে আমরা এই ছেলেদেরকে মানুষ করতে পারবো ভালোভাবে। আর বুড়িমা পূজা পাঠ করতে থাকে, তাতে অনেক পয়সা খরচ হয়, সেগুলো কমে যাবে। সবাই তাদের স্বামীকে বলতে থাকে, আমরা আলাদা হয়ে যাব, কোথায় খরচা করতে হবে আর কোথায় খরচা করতে হবে না সব আমরাই তৈরি করব।
বুড়িমায়ের পূজার জন্য এত খরচা আমরা বরদাস্ত করতে পারছি না। তিনজন বউ সবাই তাদের স্বামীদের এই কথাই বলে, সব পয়সা যদি মাই শেষ করে দেয় তাহলে কদিন পরে বাচ্চারা বড় হবে, তাদের খরচা কোথা থেকে পাবে? বাচ্চাদের ভবিষ্যতের জন্য আমাদের আলাদা হয়ে যেতে হবে। আর তিন ভাই তাদের বউয়ের এইসব কথাগুলো শুনে ভাগ বাটোয়ারা করার সিদ্ধান্ত নেয়। গ্রামের পঞ্চায়েতকে বলে এবং ঘরে সবকিছু ভাগ করার কথাবার্তা হয়। পঞ্চায়েত থেকে তাদের ঘরে সবকিছু চার ভাগে ভাগ করে এবং তিন ভাইয়ের তিনটি অংশ আর বুড়িমায়ের একটি অংশ। বুড়িমা এবার একা হয়ে যায়। এরপর পঞ্চায়েত ওখান থেকে চলে যায় আর তিন বউ তাদের নিজেদের জিনিসপত্র নিজেদের কাছে রেখে দেয়। বুড়িমায়ের ভাগে যে কুঁড়ে ঘর ছিল সেই কুঁড়ে ঘরেই থাকতে শুরু করে। বুড়িমা এখন একা ছিল, সে নিরাশ হয়ে নিজের ভগবানকে ডাকতে থাকে আর প্রার্থনা করতে থাকে। বুড়িমা আগের মতো সেই গঙ্গায় স্নান করতে থাকে আর ভোগ বানিয়ে ভগবান বিষ্ণু আর লক্ষ্মী দেবীকে পূজা করতে থাকে আর পাড়ার সবাইকে প্রসাদ বিতরণ করে। বৃদ্ধা মা পুরো একা হয়ে পড়ে আর ওনার বউরা ওনাকে ঘরের থেকে বার করে দেয়। বুড়িমায়ের কাছে অল্প কিছু চাল ডাল ও আটা ছিল, তাই দিয়ে সে চালাতে থাকে। বুড়িমা ভাবে, এভাবেই আমার জীবন কাটাতে হবে, সবাই তো আমাকে ছেড়ে দিয়েছে, আমি ভগবানকে ছাড়তে পারবো না। ভগবানের প্রতি তার শক্তি একটুও কমলো না। বুড়িমা প্রত্যেকদিনই তুলসী পাতা দিয়ে ভগবানের পূজা দিত আর পাড়ার লোককে প্রসাদ বিতরণ করত। একদিন যখন বুড়িমা তার কুড়ে ঘরে বসে কান্না করছিল, তখন ওখানে একজন মানুষ আসে। বুড়িমা দেখে 18 থেকে 19 বছর বয়সের একটা ছেলে ওখানে দাঁড়িয়ে আছে আর ছেলেটির উপর থেকে যেন আলোর জ্যোতি বার হচ্ছিল। যুবকটি বলে, মা, তুমি আমাকে চিনতে পারবে না, আমি আপনার কাছে এসেছি, আমার নাম কৃষ্ণা, আমার পিতা আমাকে এখানে পাঠিয়েছে আপনাকে সাহায্য করার জন্য। বুড়িমা আশ্চর্য হয়ে বলে, আমি তো তোমাকে আগে কোনোদিন দেখিনি। কৃষ্ণ হেসে বলে, আমি আপনার ভাইয়ের ছেলে, আমার কাছে খবর এসেছিল আপনার ছেলেরা আপনাকে ঘরে থেকে নামিয়ে দিয়েছে, সেই জন্য আমার পিতা আমাকে আপনার কাছে পাঠিয়েছে সাহায্য করার জন্য। বুড়িমায়ের চোখে জল চলে আসে, তাকে আপনভাবে ঘরে নিয়ে যায়। বুড়িমা তাকে এক গ্লাস জল আর কিছুটা গুড় দেয় খেতে। কৃষ্ণা সেই জল ও গুড়টা খেয়ে নেয়। কৃষ্ণা তার ঝোলার মধ্যে থেকে খাওয়া ও পরার জন্য অনেক জিনিসপত্র ও জামা কাপড় আর ওষুধ বার করে। কৃষ্ণা বলে, মা, এসব আমি তোমার জন্যই নিয়ে এসেছি, তুমি কখনো না খেয়ে থাকবে না, আমি তোমার জন্য প্রত্যেক দিনই খাবার নিয়ে আসব। বুড়িমা কৃষ্ণাকে আশীর্বাদ দেয় আর বলে, বাবা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার জন্য যা করেছো তার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করব। কৃষ্ণা বুড়িমায়ের কাছে থেকে বিদায় নিয়ে চলে যায়। বুড়িমা ভাবে, আমি ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম আর ভগবান সেটা শুনেছিল, আমাকে আর না খেয়ে থাকতে হবে না, আমাকে আর না খেয়ে থাকতে হবে না। বুড়িমায়ের প্রত্যেক দিনের মতো খাবার খেয়ে যেত আর সে আগের মতোই পূজা পাঠ ও ভোগ তৈরি করে বিষ্ণু ও লক্ষ্মী দেবীকে পূজা দিত আর গ্রামের সবাইকে প্রসাদ বিতরণ করত। কিন্তু ওনার তিন বউ এসব দেখে তাদের আরো হিংসা হতে শুরু করে। বউরা ভাবতো, বুড়িমা কোথা থেকে এত খাবার পাচ্ছে, বুড়ি তো কোনো কাজ বাজ করে না, কিন্তু এত কিছু পাচ্ছে কোথা থেকে?
এইসব দেখে তাদের অনেক হিংসা হয়। তারা ভাবে, আমরা তো বুড়িমাকে আলাদা করে দিয়েছি কারণ সে যাতে তাড়াতাড়ি না খেয়ে মরে যায়। তিন বউ সিদ্ধান্ত নেয় তারা ওই কুঁড়ে ঘরে গিয়ে দেখবে যে কোথা থেকে এত কিছু আসছে। পরের দিন যখন বুড়িমা গঙ্গা স্নানের জন্য বেরিয়ে যায়, তখন ওই তিন বউ ওই কুঁড়ে ঘরে ঢোকে। ঢুকে দেখে ঘরের মধ্যে চাল, ডাল, আটা ও এছাড়া আরও অনেক ধরনের ভালো ভালো খাবার রয়েছে। এইসব দেখে তারা অবাক হয়ে যায়। তারা নিজেরা বলে, বুড়িমা এত চালাক ছিল, আমরা মনে করেছিলাম বুড়িমা ক্ষুধা তৃষ্ণায় মরছিল, এখানে তো সব কিছুর ভাণ্ডার রয়েছে। বড় বউ বলে, বুড়িমা হয়তো আমাদের বাড়ির থেকেই সব কিছু চুরি করে আনছে, আমরা কাজের মধ্যে থাকি আর বুড়িমা চুরি করে সব নিয়ে ঘর ভর্তি করে, ওনাকে উচিত শিক্ষা দিতে হবে। মেজ বউ বলে, ওনাকে উচিত শিক্ষা দেওয়ার দরকার। ছোট বউও তাদের সঙ্গে একই কথা বলে, আমাদেরকেই কিছু করতে হবে। তিন বউ মিলে ঝুলি ভরে তারা তাদের ঘরে নিয়ে আসে। যখনই তারা খাবার জিনিস তোলে তখন দেখে তাতে তুলসী পাতা রয়েছে, আর রেগে গিয়ে তুলসী পাতাগুলো ড্রেনে ফেলে দেয় আর খাবার জিনিসগুলো নিয়ে আসতে থাকে। তখনই এক অদ্ভুত ঘটনা ঘটে। তখন তিন বউ লক্ষ্য করে তাদের হাত পা মুখ ধীরে ধীরে কুকুরের মতো হয়ে যাচ্ছে। তারা ভয় পেয়ে যায় আর চিল্লাতে শুরু করে, কিন্তু কেউ তাদেরকে সাহায্য করে না। কিছুক্ষণের মধ্যেই তারা তিন বউ কুকুরে পরিণত হয়। তাদের স্বামী ও বাচ্চারা যখন তাদেরকে দেখে তারা অবাক হয়ে যায়। ওনাদের তিনজনের বাচ্চারা চিল্লাতে থাকে, পাপা দেখো মায়েদের কি হয়েছে। তিনজন বউয়ের স্বামী কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে কিভাবে এমন হয়েছে। তারা এই কুকুরগুলোকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করলে তারা কিছুতেই বাড়ির থেকে যেতে চাইল না। ওনাদের ভাষায় ওরা কিছু বোঝানোর চেষ্টা করলো, কিন্তু কেউ ওনাদের ভাষা বুঝতে পারলো না। তারা তাদের বাচ্চাকে বলল, আর কিছু করার নেই, ভিতরে চলো, আমাদের মায়ের জন্য অপেক্ষা করতে হবে, যদি কিছু বলতে পারে। গ্রামের সব লোক এক জায়গায় হয়ে যায় আর ভাবে এরকম কি করে হলো। বুড়িমা আগের মতোই পূজা পাঠ নিয়েই ব্যস্ত ছিল আর মনে করছিল সবকিছুই আগের মতো আছে, কিন্তু এদিকে ওই তিন বউ কুকুর হয়ে গিয়েছিল, বাড়ির সামনে বসে আছে। ওনাদের স্বামীদের ঘরের সব কাজকর্ম করতে হচ্ছিল, সবাই পরিশান হয়ে যাচ্ছিল। গ্রামের লোকও হয়রান হয়ে পড়েছিল। অনেকে বলাবলি করছিল বৃদ্ধা মায়ের ভক্তি ও তপস্যার ফল। গ্রামের মধ্যে দিয়ে বৃদ্ধামাকে গঙ্গা স্নানের জন্য যেতে দেখে ওখানে থাকা একজন লোক। সে মনে করে বৃদ্ধামাকে সব জানানো উচিত। লোকটি বৃদ্ধা মায়ের কাছে যায় আর বলে, তোমার ঘরে কিছু আজীব ঘটনা ঘটেছে, তোমার ওই তিন বউ কুকুরে পরিণত হয়ে গেছে। বুড়িমা একটু অবাক হয়ে যায় আর ভাবে এসব কি করে সম্ভব হয়েছে। বুড়িমা তাড়াতাড়ি গঙ্গা স্নান সেরে বাড়ির দিকে রওনা দেয়। বুড়িমায়ের মনে অনেক আশঙ্কা আসে আর ভগবানের কাছে প্রার্থনা করে, হে ভগবান, আমার ঘরের সবাইকে রক্ষা করো, সন্তানদেরকে সত্যের রাস্তা দেখাও। যখন বুড়িমা তার বাড়িতে আসে, দেখে গ্রামের সব লোক ওখানে দাঁড়িয়ে আছে। বুড়ি জিজ্ঞাসা করে, কি হয়েছে, এখানে এত ভিড় কিসের? গ্রামবাসীরা বুড়িমাকে সব ঘটনা খুলে বলে। বুড়িমা ওর ছেলেদেরকে ডাকে আর জিজ্ঞাসা করে, এসব কি করে হয়েছে? তোমরা কি কিছু করেছো? ছেলেরা কাঁদতে কাঁদতে বলে, মা, আমরা বড় ভুল করে ফেলেছি। আমাদের বউরা তোমার পূজার জিনিস ড্রেনে ফেলে দিয়েছে, তারপরেই কুকুরে পরিণত হয়ে গেছে। আর আমরা এখন বুঝতে পারছি না যে ওদেরকে কিভাবেই ঠিক করব। বুড়িমা তাদেরকে ভরসা দেয় যে ভগবান সব আগের মতোই ঠিক করে দেবে। বুড়িমা ভগবানের কাছে প্রার্থনা করে আর তার সমাধান করার জন্য অনুরোধ জানায়। বুড়িমা মনে করে যে এক সাধু বাবার কাছে যাওয়া উচিত। ওই সময় এক সাধু বাবা ওই গ্রামে আসে। বুড়িমা ওই সাধু বাবাকে তাদের বাড়িতে ডাকে আর সবকিছু খুলে বলে। সাধু বাবা সবকিছু শোনার পর বলে, এসব তোমার ভক্তি ও তপস্যার ফল, কিন্তু কোনো চিন্তা করো না, এর উপায় আছে। বুড়িমা বলে, বাবা অনুরোধ করে আমাদেরকে উপায় কি বলুন। বুড়িমা বলে, এরকম অবস্থায় ওদেরকে আমি আর দেখতে পারছি না। সাধু বাবা বলে, কার্তিক মাসে তোমাকে একটা বিশেষ পূজা করতে হবে। তোমার গঙ্গা স্নান করার জল দিয়েই তোমার বৌমাদেরকে স্নান করাতে হবে, আর ব্রাহ্মণ ভোজনের পর অবশিষ্ট খাবারগুলো তোমার বউদেরকে খাওয়াতে হবে। এভাবেই তোমার বৌমারা আগের অবস্থায় ফিরে আসবে। বুড়িমা তার সন্তানদের কাছে যায়, এই কথা বলে, আর তার ছেলেরা বলে, মা, আমরা তোমার সব কথা শুনবো। বুড়িমা কার্তিক মাসে বিশেষ পূজার আয়োজন করে। বুড়িমায়ের তিন ছেলে ও গ্রামবাসীরা সবাই মিলে বুড়িমায়ের পুজোতে সাহায্য করে। ছেলেরা মিলে পূজার জন্য যা যা দরকার সব একত্রিত করে। বুড়িমা সেই সব দিয়েই ভোগ বানানোর ব্যবস্থা করে। আর সকাল সকাল গঙ্গা স্নানের জন্য বুড়িমা বার হয়, স্নান করার জল নিয়ে আসে আর পূজা করে। পাড়ার সকলকে প্রসাদ বিতরণ করে। ওই তিন বউ ঘরের বারান্দায় বসে থাকে। বুড়িমা পুজো করার জন্য পাঁচজন ব্রাহ্মণ নিয়ে আসে। ব্রাহ্মণদের ভোজনের জন্য বিশেষ প্রকারের ভোগ বানানো হয়েছিল। কার্তিক মাসে পূর্ণিমার দিন ব্রাহ্মণ ভোজনের আয়োজন করে আর এই সব ব্রাহ্মণকে বিশেষ প্রসাদ বানিয়ে খাওয়ায়। ব্রাহ্মণ ভোজনের পর বুড়িমা সবার পা ছুঁয়ে আশীর্বাদ নেয়। ব্রাহ্মণরা বলে, মা, তোমার পূজা ও তপস্যাও সফল হয়েছে, ভগবান তোমার প্রার্থনা অবশ্যই শুনবে। সবশেষে বুড়িমা ও তিন বৌমাকে ডাকে। তিন বউ মিলে ব্রাহ্মণদের ওই অবশিষ্ট খাবার খেতে থাকে। বুড়িমা ওদের উপর গঙ্গার জল ছড়ায় আর নিজের স্নান করার জল দিয়ে বৌমাদেরকে স্নান করিয়ে দেয়। যখনই গঙ্গার জল ও বুড়িমায়ের স্নান করার জল তাদের উপর পড়ে, তখন এক চমৎকার হয়ে যায়। তিনজন বউ ধীরে ধীরে তাদের আগের অবস্থায় ফিরে আসে। তারপর ওই তিন বউ মায়ের পা ধরে কাঁদতে শুরু করে, বলে, মা, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, আমরা আমাদের কর্মের ফল পেয়েছি, আজ থেকে তোমাকে কোনো কষ্ট পেতে দেব না, আর সব সময় তোমার সেবা করব। বুড়িমা বলে, ভগবান তোমাদেরকে ক্ষমা করে দিয়েছে, তোমরা স্বচ্ছ মনে ভগবানের পূজা পাঠ ও প্রার্থনা করো। তিন বউ বুড়িমাকে কথা দেয় প্রত্যেক কার্তিক মাসের পূর্ণিমাতে গঙ্গা স্নান করে বিশেষ পূজা করবে আর বুড়িমাকে কোনো সময় অসম্মান করবে না। সবাই মিলে পূজা করে আর তারা সবাইকে প্রসাদ বিতরণ করতে থাকে। বুড়িমায়ের ভক্তি ও তপস্যার পরিবারের সবাইকে একটা নতুন জীবন দেয়। বুড়িমায়ের এই পূজা পাঠ আমাদেরকে শেখায় ভগবানের পূজা পাঠ করলেই আমাদের সুখ আর শান্তি মেলে। তাই ভগবানের পূজা করার সাথে সাথে সবাইকে সাহায্য করা দরকার। বড় বউ বলে, মা, আমরা বুঝতে পেরেছি ভগবানের পূজার গুরুত্ব কি। আমরা প্রত্যেক কার্তিক মাসে গঙ্গা স্নান করে পূজা পাঠ করব আর ভক্তির সঙ্গে আমরা জীবনের পরিবর্তন আনব। মেজ ও ছোট বউ মাকে বলে, মা, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা তোমাকে সেবা করব আর সবাই মিলেমিশে থাকব আর সবাই মিলে ভগবানের পূজা করব। বুড়িমা খুব খুশি হয় আর সবাইকে আশীর্বাদ করে আর ঘরের সবাই মিলেমিশে থাকতে শুরু করে। পরের কার্তিক মাসে সবাই গঙ্গা স্নান করে আর ঘরকে সাজিয়ে তোলে, ভগবান বিষ্ণু ও লক্ষ্মী দেবীর পূজা করে। বুড়িমা সবাইকে শেখায় স্বচ্ছ মনে পূজা করা ও তুলসী পাতা দিয়ে ভোগ তৈরি করা। সবাই মিলে পুরো শ্রদ্ধার সঙ্গে ভোগ তৈরি করে পূজা করে। গ্রামের সব লোককে ডাকে আর প্রসাদ বিতরণ করে। পরিবারে অনেক সুখ সমৃদ্ধি আসতে থাকে। সবাই মিলে বুড়িমাকে সেবা করতে থাকে। আমি এখন একটা ঋষিমুনির গল্প দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ঋষিমুনিবর একদিন একটা গাছের নিচে ধ্যান করছিল। তখন সেখানে একটি লোক এসে তাকে অনেক অপমান করে। ঋষিমুনি তাকে কিছুই বলল না বা কোনো রকম ক্রোধ বা রাগ করলো না। ওনার শিষ্যরা যখন ওনাকে জিজ্ঞাসা করে, ঋষিমুনিবর বলে, সম্ভবত পূর্বজন্মে আমি হয়তো ওনাকে অনেক অপমান করেছিলাম, বাস্তব জীবনে আমি প্রতীক্ষায় ছিলাম, ও এসে আমাকে অপমান করে। এখন আমার হিসাব বরাবর হয়ে গেছে। যদি আমি রাগ করতাম তাহলে আমার ক্রোধ সঞ্চালিত হতো। এই ধরনের কর্মকার্য করলে সফলতা নিশ্চিত। পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে।